যে পরিমাণে গরম পড়ছে, ঘরে বাহিরে কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। শরবত খেতে গেলেও শরবতের দোকানেও যে পরিমাণ ভিড়, সেখানেও শান্তি নেই, সেখানেও অশান্তি। আর এই অশান্তির মাঝেই হতেই হবে ঠান্ডা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বসবাস করছি চুয়াডাঙ্গা মরুভূমি নামক এক জেলায়, যে জেলাকে কেউ না চিনলেও শীত এবং গরমে সবসময় চিনে থাকে। কারণ আমাদের এই চুয়াডাঙ্গা জেলাতে শীতের সময় সবথেকে কম তাপমাত্রা এবং গরমের সময় সর্বোচ্চ তাপমাত্রা, যা পুরো বাংলাদেশের মানুষের মুখে মুখে। প্রতিনিয়ত সর্বোচ্চ তাপমাত্রায় রেকর্ড করছে আমাদের চুয়াডাঙ্গা। আর এই গরমে চুয়াডাঙ্গা জেলাবাসী মানুষের হাঁসফাঁস অবস্থা। চুয়াডাঙ্গা শহরের মধ্যে বন্ধু আশিককে নিয়ে করছিলাম টুকিটাকি কিছু শপিং, আর এই শপিং করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে, এতটাই গরম। ভাবলাম গরমে একটু ঠান্ডা হওয়া যাক, আর তাই চলে আসলাম চুয়াডাঙ্গার জনপ্রিয় একটি মিষ্টির দোকান মিঠাই বাড়িতে। মিষ্টির দোকানে থরে থরে সাজানো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, আর তাই আজকে মিষ্টি খাবো না, গরমে ঠান্ডা হওয়ার জন্য আমরা খাবো ঠান্ডা দই। দুই বন্ধু নিয়ে নিলাম ছোট্ট দুই কাপ দই। দইগুলোর দাম ছিল তিরিশ টাকা, বাট আজকে কিনতে গিয়ে দাম পড়লো পঁয়ত্রিশ টাকা। জানি না দইয়ের দাম বেড়েছে কিনা, বাট দই কিনে আমরা চলে আসলাম প্রিন্স প্লাজা, আর উপরতলাতেই খাবো, কারণ মিঠাই বাড়ি যেহেতু রাস্তার পাশেই, প্রচন্ড রোদ এবং গরম, যার কারণে আমরা চলে আসলাম প্রিন্স প্লাজার দ্বিতীয় তলায়। দুই বন্ধু মজা করেই খাচ্ছিলাম দই।
ভিডিও করা যাবে না।
যে পরিমাণে গরম পড়ছে, দই খাওয়ার পরও তেমন একটা তৃপ্তি পেলাম না। চলে আসলাম শরবত খাওয়ার জন্য। চুয়াডাঙ্গা ডাকঘরের সামনে রয়েছে শরবতের দোকান। শরবতের দোকানের সামনে এসে আমরা দুই বন্ধু তো পুরাই অবাক, এত পরিমাণ মানুষের ভিড়, ভাই রে ভাই। যেহেতু প্রচন্ড গরম পড়ছে, আর তাই সকলেই শরবত খাওয়ার জন্য অপেক্ষা করছে। আমরা আসার পরে দেখতে পেলাম যিনি শরবত বানাচ্ছেন তিনি তো খুবই ব্যস্ত, একের পর এক শরবত বানিয়ে যাচ্ছেন, বাট অনেকের চাহিদা পূরণ করতে পারছেন না, অনেকেই তো ঝগড়া লাগিয়ে দিয়েছেন।
সিরিয়াল করে গেল,
আর খাবো কার কার কি দিচ্ছে?
প্রচুর কাস্টমার ভাই।
ও মানে সারাদিন এই দোকান, এই দোকান না আমার মতো।
না ভিড় বোঝা যাবে না।
আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পর শরবত হাতে পেলাম। এই গরমে লেবুর শরবত আসলেই অনেক প্রশান্তির। এই গরমে সবসময় চেষ্টা করি লেবুর শরবত খাওয়ার। আপনাদের কাছে এই গরমে লেবুর শরবত কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে চুয়াডাঙ্গা জেলার মানুষ হয়ে থাকলে এই দোকানের শরবত কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই বন্ধু শরবত তো খেয়ে নিলাম, বাট শরবতের দোকানের সামনে এত পরিমাণ মানুষ দেখে বুঝতে পারছি চুয়াডাঙ্গার গরম মানুষকে অতিষ্ঠ করে তুলেছে। জানি না এই তাপমাত্রা কবে বৃষ্টি এসে মানুষকে একটু শান্তি দিবে। চুয়াডাঙ্গার গরমে এই ছিল আমার ছোট্ট ভ্লগ। ব্লগটি কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।
Tight. Ooh, all night long. Well, hey, well, baby, let's write a love song. Well, hey.